বাংলারই ছেলে আমি, কিন্তু গ্রামেই বাড়ি, গ্রামেই জন্ম। আমার বাড়ি কোলরে, ঘটশাল, সিং বাড়ির ছেলে আমি। পরবর্তীতে আমরা রায়গঞ্জ, কালিয়াগঞ্জে চলে এসেছি। এখান থেকেই আমাদের হাতে খড়ি এই রাজনীতিতে। আগে কংগ্রেস করতাম, দিদিও করতো। পরবর্তীতে আমরা আলাদা হয়ে এই তৃণমূল কংগ্রেসে চলে আসি। যাই হোক, সামনে বিধানসভা গেল, ইয়ে গেল, আপনার গত ইয়ে গেল, পঞ্চায়েত নির্বাচন গেল, আপনারা ভালো মানে রেজাল্ট করেছেন এখানে, আশাতিরিক্ত, মানে যা আশা করেছিলাম তার থেকেও বেশি। যাই হোক, আমরা অঞ্চল পেয়েছি বেশি ওদের থেকে, পঞ্চায়েত সমিতি বেশি পেয়েছি, জেলা পরিষদ আমাদের, তাহলে আমাদের ভয় কিসের? তাহলে কি যুবটার তো, যুবর ব্যাপার তো, যুব ছাত্র আমরা ঠিক তৈরি করে নেব। আমাদের ঘাটতিটা কোথায় আমি বুঝে গেছি। আমাদের আগে নেতাদের বসতে হবে, আগে নেতাদের বসতে হবে, একটা জায়গায় আসতে হবে। আগে কি চাই তারা বলুক।
তাহলেই হবে। এই পার্ট শেষ, আর বলবো না কিছু। আপনারা বুঝে নিয়েন ঘুমটা কোথায়, ত্রুটিটা কোথায়, গোড়ায় গলদ। একখানে বসান আপনি। কেন হবে না? লোক আছে, ভোট যাচ্ছে, অথচ ছেলেরা যাচ্ছে না। কেন যাচ্ছে না? ঘাটতি কোথায়? যাই হোক, আমার রাগ হয়ে গেছে, জোরে কথা বলে ফেললাম। সামনে উপস্থিত সকলকেই আমার, বড়দের আমার প্রণাম। বেশি ভোট কিভাবে আসতে হয় আপনাকে আমি জানিয়ে দিলাম। জেলার যুব সভাপতিকে, লড়াকু নেতা, আমি অনেকখানেই বলেছি, ইনার দ্বারা লড়াই আমাদের উত্তর দিনাজপুরে যেভাবে হয়েছে, আবার নতুন করে এসেছেন, উনি ভার পেয়েছেন, আবার আপনাদের লড়াই করেই এই যুবগুলাকে আবার একখানে সংগঠিত করবেন, এটা নিশ্চিত আমি বলছি। আমি ওনাকে ভুলটা বলে দিলাম। যাই হোক, সামনে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচন কিন্তু যেই সেই নির্বাচন নয়, বাঁচা মরার নির্বাচন। বাঁচবো না মরবো, ভোট হবে, ভোটে দাঁড়াতে দিবেন, এই কথা বলে দিলাম। আজকে চিন্তা করে দেখুন, মানুষ ভোট দেয় সরকার তৈরির জন্য। সরকার কি করে? মানুষের কাজ করে। এরা কি করছে? জয় শ্রীরাম। এ কি? এটা ধর্ম? এই ভারতবর্ষে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সর্বজাতি, কোন জাতি নাই বিশ্বের? এমন কোন দেশের মানে সম্প্রদায় নাই, মানে জাতির লোক নাই আমাদের ভারতবর্ষে আছে। সেখানে এত বিভাজন কিসের? একটা প্রধানমন্ত্রী, আরে আমাদেরই তো রাম, আমাদেরই তো ভগবান, সেখানেও দেখেন না বিভাজন। রামকে রেখেছে, সীতাকে নেই, সীতা নাই। রাম রেখেছে, সীতাকে আবার ভিন্ন করে দিল। দেখেন এরা কি চতুর, ওখানেও বিভাজন। রামকে রেখেছে, সীতা নাই। নারায়ণ আছে, লক্ষ্মী নাই। তাহলে কি হলো? লক্ষ্মী ছাড়া নারায়ণ। এই ছোট ছোট কয়েকটা কথা বললাম। আমরা সব এক আছি, এক আছি আগের থেকে, আজকের থেকে নয়, সেই যুগ থেকে, আদিকাল থেকে, আদি সনাতন কাল থেকে আমরা সবাই এক, এক জাতি, এক প্রাণ, এক দেশ। আমরা সবাই রাজা। আমাদের এই রাজার রাজত্বে আমরা হিন্দু নয়, মুসলমান নয়, শিখ নয়, ইসাই নয়, কোনো জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে আমরা দিদির লোক। কারণ একটা সরকার কি করে? মানুষের সেবা করে, মানুষের উপকার করে, দেশের উন্নয়ন করে। এর উন্নয়নে কিছু নয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আরে বাবা, আমার অসুখ হয়েছে, পেটের অসুখ, আমি কালকে কি খাবো? জয় শ্রীরাম। খাওয়া হবে? হবে না। দিতে হবে মশলা, মশলা, তেল ঢালতে হবে, খাবার দিতে হবে। বিনা পয়সা খাবার দিচ্ছে দিদি। আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিচ্ছে আজকে, চিন্তা করে দেখেন। আরে আপনার ছেলে হচ্ছে, সেখানেও দিদির চিন্তা কি? স্কুলে বাচ্চা পড়াতে হবে, স্কুল কলেজ এগুলো খুলতে হবে, ইনস্টিটিউট খুলতে হবে, সব খুলছে। আজকে দেখেন, এই যে গতকাল এসে গেল দিদি, কত শো কোটি টাকা আমাদের, কয়েকশো কোটি টাকা আমাদের উত্তর দিনাজপুরের জন্য দিয়ে গেল। আজকে কালিয়াগঞ্জের হাসপাতাল আরম্ভ হয়েছে, দেখবেন কত বড় হাসপাতাল তৈরি হচ্ছে। এই আপনার ধনখোলা, এখানে আবার একটা হাসপাতাল তৈরি হচ্ছে, এটা ছোট হাসপাতাল প্রাথমিক চিকিৎসার জন্য। তাহলে আমার দিদি যদি সব কিছুই দেয়, জন্ম থেকে মৃত্যু, আরে মরে গেল 2000 টাকা দেয় পোড়ানোর জন্য, দফন করার জন্য। তারপরে তার স্ত্রীকে কি 25 বছর হলে পরে তাকে দেয় বিধবা ভাতা 90 ডেজের মধ্যে। চিন্তা করে দেখেন তো, অনলাইনে সব কিছু হয়ে গেছে, কাউকে আর দরকার পড়ছে না। আপনার টাকা আপনার কাছে এসে যাচ্ছে, ছাত্রী পড়ছে, আপনার মেয়ে পড়ছে, আপনার ছেলে পড়ছে, আপনি কাজ করছেন 100 দিনের, আপনার টাকা আপনার পকেটেই, আপনার নাম্বারে, আপনার পাসবইয়ে চলে আসছে। সেখানে এখানে আর কারো ধরার কিছু নেই। কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। আর ও শ্রীরাম, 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 তুই রাম বলেই থাক। শুনুন, একেবারে জোটবদ্ধ হন।
জয় শ্রীরাম।
সামনে আমাদের বাঁচতে গেলে এই দিদিকেই দরকার, যে নাকি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদেরকে দেখাশোনা করছে। তাহলে তাকে দেবো না কেন? Give and give, কিছু নিতে গেলে কিছু দিতে হয়। আমি খালি ভোটই দিব আর তুমি আমাকে কাঁচকলা দিবা, তাহলে হবে না। দেব না, একটা ভোটও দেব না, একটা ভোটও দেব না। তাই বলছি দাদা, আমাদের রাজবংশী সম্প্রদায়, আমাদের উত্তর দিনাজপুরের যে উত্তরবঙ্গের মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এই মাটিটাই আলাদা, সহজ সরল লোক এখানকার লোক। আমাদেরকে সহজেই মানুষ ইয়ে করে নেয়। আর ঠকতে রাজি না, বারবার ঠকছি, তোমার কাছে আর যাব না, আর একটা ভোট দেব না। আজকে বলে যাচ্ছি, উত্তর দিনাজপুর জেলার আমাদের যে এমপি ভোট আসছে, আমরা জিতবই জিতবো।
শুধু আমাদের একটা জিনিস, আমার এই অঞ্চলের নেতা থেকে আরম্ভ করে, বুথ স্তর থেকে আরম্ভ করে আমাদের ব্লক স্তর পর্যন্ত সব নেতারা বসুক আগে, তাহলেই এই অসুখটা সারবে। এটা নিয়ে চিন্তা নাই, করবো আমি, নাহলে তার ব্যবস্থা নেব। যেখানে যেখানে বলার বলে দেবো। আমি বলতে ছাড়বো না। আমার এই বয়সে কি পাওয়ার আছে? আমার 70 বছর বয়স, কি চাওয়ার আছে, কি পাওয়ার আছে, আমার কোনো ভয় নাই। আমি আজকে আছি, কালকে নেই। তবে দলের এইসব আর মানবো না, কারণ আমরা খেটে যাব। আর খালি বিভাজন করবো, তারাও তলে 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 তলে, তা হবে না। এক হতে হবে, সবাইকে একখানে আসতে হবে, তাহলে এটা ঠিক হয়ে যাবে। যাই হোক, সামনের নির্বাচনে দিদির হাত শক্ত করার জন্য এখন থেকে তৈরি হন। মুখে মুখে বলুন, সবাইকে বাড়ি বাড়ি বলুন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেসব জিনিস দিচ্ছে, আবার দুয়ারে সরকার চলে আসছে। কোনোদিন চিন্তা করেছিলেন দুয়ারে সরকার আসবে? আমাদেরকে যেতে হতো সরকারের কাছে, এখন দুয়ারে আসছে সরকার, এখন পাড়ায় সরকার। কার কি হচ্ছে না, কোথায় আটক আছে, কোথায় কি আছে, কোথায় হয়তো চুন্ডই মুর্মু, কোথায় চুন্ডুই চন্দ্র মুর্মু, কোথায় নেহালু চন্দ্র বর্মন, কোথাও লেখা আছে নেহালু বর্মন। এই ভুল ত্রুটির জন্য কিছুটা হয়তো উনিশ-বিশ হতে পারে, বয়সের জন্য হয়তো বাবার নামের ওখানে ভুল আছে। এইসব ত্রুটি যদি আপনারা ঠিক করে দেন, আপনারাই পারবেন, ওই অনলাইনে যাবেন, সব ঠিক করে দেবেন। তাহলে প্রত্যেকটা জিনিস যদি দিদি পৌঁছে দেয়, আর দাদা যদি বলে খালি রাম রাম, তাকে ভোট দিতে যাবো কেন? টাকা দিব আমরা, ওই টাকা দিব। যাই হোক, আগামীতে জোটবদ্ধ হন, দলের ত্রুটিটা আমরা ঠিক করে নেব সামনে, চিন্তা করবেন না। এই উত্তর দিনাজপুরে আমরা জিতবই, কারণ রায়গঞ্জ কালিয়াগঞ্জ ছাড়া সম্পূর্ণ জেলাটাই আমাদের খুব ভালো। আমি সেই চোপড়া থেকে আরম্ভ করে রাধিকাপুর পর্যন্ত গিয়েছি, আমি দেখেছি। আপনাদেরকে এই বলে আর বেশি বিরক্ত করব না, সব অনেকক্ষণ ধরে আছেন, এই বলে আমার